ম্যারাডোনার জন্মটা এই ঘরে হয়েছে।
Y gracias a la gente del mundo entero, especialmente a la gente de Bangladesh, que haya venido acá a Fiorito a conocer.
Maradona কিন্তু মা বাবার প্রচণ্ড ভক্তি শ্রদ্ধার একজন ছেলে এবং সে তার মা বাবাকে আগলে রাখতেন এবং এটি একটা দৃষ্টান্ত পৃথিবীর বুকে।
যখন ম্যারাডোনা এখান থেকে চলে যায়, তার একটা সময়ে, লাইফের একটা সময় যখন চলে যায়, তখন এই বাড়িটাকে এই যে মহিলা আমাদেরকে অ্যাটেন্ড করেছে ওনার শাশুড়িকে গিফট করে চলে যায়।
ফুটবলের কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনার কয়েক কোটি ভক্ত বাংলাদেশে, যার কারণে বিশ্ব ফুটবলে আর্জেন্টিনার সাপোর্ট করেন এই বাংলাদেশিরা। তাই আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস এইরিসে পৌঁছার আগেই ঠিক করেছি ম্যারাডোনার গ্রাম, শৈশব, বন্ধু এবং বাল্যকালের গল্পগুলো জানাবো আমাদের দর্শকদের আর স্বচক্ষে দেখব। তাই রওনা হলাম ভিলা ফিউরিতের পথে। বুয়েনস আইরিসে থাকা বাংলাদেশি ভাই, আমাদের বন্ধু আনিস ভাই আছেন। আনিস ভাই, আসসালামু আলাইকুম। আমার সাথে আছে সামি। হ্যালো সামি। সামি আনিস ভাইয়ের ভাতিজা। আর আছে আমাদের তৌফিক। হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা আর্জেন্টিনা আসছি মূলত আমি ব্রাজিল থেকে, এবং আমার এই আর্জেন্টিনা সফরের প্ল্যানার হচ্ছে আনিস ভাই। ঢাকা থেকেই বলেছিলাম ওনাকে দুইটা চাহিদা আছে। একটা হচ্ছে আমরা ম্যারাডোনার স্মৃতি বিজড়িত ক্লাব, তার জন্মস্থান, তার সমাধি, এগুলো দেখব এবং তার সম্পর্কে আমরা এখানকার আর্জেন্টাইন মানুষের কথাবার্তা শুনবো। আমি আজকে শুনছি বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশি কমিউনিটি অনেকের কাছে, যারা কেউ কেউ বলছিলেন যে আমরা সেই 86-এ বা তারপরে বিশ্বকাপ খেলা দেখছি, তখন আর্জেন্টিনার সমর্থক ছিলাম, বাড়িতে আর্জেন্টিনার পতাকা ওড়াইছি, ঘরের কালার তৈরি করছে আর্জেন্টিনার ফ্ল্যাগের কালার দিয়ে। তো সেই আর্জেন্টিনা এসে আজকে আমি থাকতেছি, সেই আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরিসের রাস্তায় আমি চলতেছি, আমার মনের মধ্যে আর্জেন্টিনা, বাংলাদেশি বাট ভালোবাসার জায়গায় আর্জেন্টিনা এখন আরো শক্তপোক্ত হয়ে গেছে। এটা কিন্তু চমৎকার এক ধরনের ফ্যান্টাসি হতে পারে। আমার কাছে ভালো লাগছে যে আমি নিজেও আর্জেন্টিনার সমর্থক এবং পাগলের মতো ফুটবল খেলার সময় আমরা যখন ওয়ার্ল্ড কাপ খেলা দেখি তখন কিন্তু আর্জেন্টিনাকে নিয়ে নানা পাগলামি করছি আর কি। তো যাই হোক দর্শক, আপনাদের সাথে মিলে যারা দেখছেন আজকে আমাদের দুনিয়ার গল্প, তাদের সাথে মিলে আজকে আমরা ঘুরবো মারাদোনার শহরে। সাথে থাকুন। বুয়েনোস আইরেস শহর থেকে খুব বেশি দূরে নয়, গাড়ি চালিয়ে গেলে 20-25 মিনিট লাগে গ্রামটিতে পৌঁছাতে।
গ্রাম ঠিক নয়, বস্তি। শহরের নানা শ্রেণীর নিম্ন আয়ের মানুষ, মানে দিনমজুর, কুলি, মেথর, এই শ্রেণীর লোকজনের বসবাস ভিলা ফিউরিতে। এখন অবশ্য কিছুটা বদলেছে, কিছু বাড়ি চকচকে হয়েছে, নতুন রাস্তা, ক্লাব, স্কুল, খেলার মাঠ। তার দেয়ালে দেয়ালে প্রতিবিম্ব হয়ে আছেন আমাদের প্রিয় ম্যারাডোনা। জরাজীর্ণ যে ঘরটিতে তিনি জন্মেছিলেন তা কিন্তু এখনও আগের মতোই আছে। যে জায়গাটা নিয়ে আজকে কথা বলছি সেটি ম্যারাডোনার জন্মস্থান, জন্মঘর, যেখানে এখনও তার স্বজনরা থাকেন এবং তারা এই স্মৃতি আগলে রেখেছেন এবং এর কোনায় কোনায় সেই স্মৃতি বা তার স্মৃতিচিহ্নগুলোও আগলে ধরে রাখার চেষ্টা হয়েছে। সেই ঘর আছে, সেই ঘরে পরিবার পরিজন থাকেন। সঙ্গত কারণেই আমরা ঘরের ভেতর গেলাম না, কারণ প্রাইভেসির একটা ব্যাপার আছে। আমাদের অনেকেরই জানার আগ্রহ যে ম্যারাডোনা কোথায় বড় হয়েছেন, তার জন্মস্থান কেমন ছিল, তার গ্রামের বাড়ি কেমন ছিল, তার শৈশব কেমন ছিল। তো এই জিনিসটা জানার জন্যই এখানে আসা এবং সেই আশা থেকেই আমি আজকে যখন এখানে আসছিলাম তখন এইখানকার যে যারা বাসিন্দা আর কি, তারা প্রথমে আমাদের পারমিশন দিতে চাননি, কারণ বলছিলেন যে এটি সংরক্ষিত জায়গা। বস্তির এই ঘরে 1960 সালের 30 অক্টোবর জন্মেছিলেন দিয়াগো আরমান্দো ম্যারাডোনা। তার বাবা দন দিয়াগো ছিলেন দিনমজুর, মা দোনা তোতা গৃহিণী। 8 ভাই বোনের সংসারে খাবার যোগান দিতে এই মা কোনো কোনো দিন নিজেও শ্রমিকের কাজ করতেন। এই ভিলা ফিরুতার রাস্তা মাঠেই ফুটবল শিখেছেন ম্যারাডোনা। স্কুল থেকে ফিরে খালি পায়ে ঘন্টার পর ঘন্টা রাবারের বল নিয়ে কসরত করত সেই ছোট্ট ছেলেটি। কোনো ক্লাব, প্রশিক্ষণ, কোচ নয়, তার শিক্ষা ছিল রাস্তায়, নিজের মতো করে। ম্যারাডোনা পরে বহুবার বলেছিলেন তিনি যা শিখেছেন তা রাস্তায় ফুটবল খেলে। তাই বাড়ি জরাজীর্ণ হলেও তা দর্শনীয় স্থান হয়ে উঠেছে ম্যারাডোনা ভক্তদের কাছে। এখানে ম্যারাডোনা জন্ম হয়েছে এই ঘরেই?
ম্যারাডোনার জন্মটা এই ঘরে হয়েছে এবং এই ভদ্রমহিলা যে এখন টেক কেয়ার করে এটাকে, এর শাশুড়ি ছিল ম্যারাডোনার ফ্যামিলি, কি বলে এটাকে, মানে ওর হাউজে ম্যারাডোনার বাসাতে কাজ করতো আর কি।
আচ্ছা
ম্যারাডোনার বাবা মার কাজ করতো এই মহিলার শাশুড়ি।
আচ্ছা, যাকে আমরা হাউসমেট বলি বা গৃহ সহকারী বলি।
হাউজমেট বলে, গৃহ সহকারী, এক্স্যাক্টলি।
ওকে,
তো যখন ম্যারাডোনা এখান থেকে চলে যায় তার একটা সময়ে, লাইফের একটা সময় যখন চলে যায়, তখন এই বাড়িটাকে এই যে মহিলা আমাদেরকে অ্যাটেন্ড করেছে ওনার শাশুড়িকে গিফট করে চলে যায়। তো সেই সুবাদে এইটাই ম্যারাডোনার মেইন বাড়ি ছিল যেখানে তার জন্ম হয়েছে।
আচ্ছা, মানে এটা ম্যারাডোনাদেরই বাড়ি ছিল তাহলে বলছে সে। আচ্ছা, তো তার মানে তো তাহলে এই বাড়িকে তো আর গুরুত্ব দেওয়া হয়নি, যেহেতু ম্যারাডোনার পরিবার ছেড়ে দিয়ে গেছে, অন্যদেরকে দিয়ে গেছে, সেই জন্যই আর কি আসলে গুরুত্ব পায়নি বা অত সংরক্ষণ নেই।
জি, জি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এতটা গুরুত্ব পায়নি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবং সেই জরাজীর্ণ দরিদ্র অবস্থা যেটা ছিল সেই অবস্থাটাই আছে।
ওই অবস্থাতেই আছে। হ্যাঁ, হ্যাঁ। এটা আসলে এই জিনিসটাই সবসময় প্রকাশ করতে চাই এটাকে। এখন তো আর রিয়াল যেটা ওনাদের দায় দায়িত্বে চলে আসছে, ওনারা হয়তো 2-4-10 টাকা পায় এই জন্য এটাকে এইভাবে সংরক্ষণ করে রাখছে, কিন্তু তাদের পক্ষ থেকে যে সংরক্ষণ করে রাখা ওইরকম কিছু না।
৮ বছর বয়স থেকেই ম্যারাডোনা খেলতেন আর্জেন্টিনোস জুনিয়র্স ক্লাবে। তার দলের নাম ছিল লস সেবুলিটাস। ১৯৭৫ সাল পর্যন্ত এই দল টানা ১৩৬টি ম্যাচ অপরাজিত ছিল। তার বাল্যবন্ধুরা মিলে এখন ম্যারাডোনার বাড়ির পাশে ভিলা ফিউরিতিতে ফুটবল ক্লাব করেছেন, যা এখন ম্যারাডোনার ফুটবল ক্লাব নামে পরিচিত। ফুটবলের বিশ্ব নায়ক হওয়ার পরও বেশ কয়েকবার ম্যারাডোনা গ্রামের এই ক্লাবে এসেছেন, বন্ধুদের সাথে খেলেছেন, আড্ডা দিয়েছেন। বুয়েনস আইরিস শহর থেকে খুব বেশি দূরে নয়, বলা চলে ড্রাইভ করে এলে ২০ মিনিটের মধ্যে পৌঁছা যায় এই গ্রামে। ভিস্তা ফিয়েরিতো এই গ্রামের প্রত্যেকটি মানুষ এই ফুটবলারকে, এই জাদুকরকে এখন তাদের দেবতাই মনে করে। সে হয়তো নেই পৃথিবীতে, কিন্তু তাদের কাছে ম্যারাডোনার অনেক স্মৃতি, অনেক গল্প, অনেক গর্ব মানুষকে বলে বেড়ানোর মতো আছে। তাই বিদেশ থেকে কেউ ম্যারাডোনার এই গ্রাম, তার ভিটে, তার জন্মভূমি, তার বাড়ি দেখতে এলে তারা সাদরে তাদের গ্রহণ করেন আর এরকমই একদম আবেগ আপ্লুত হয়ে বন্ধুর মতো ভেবে বলে ফেলেন নানা রকমের গল্প। যেমন এই গল্পটি বলছিলেন ম্যারাডোনার বন্ধু, আমরা শুনছি তার মুখ থেকে ম্যারাডোনার সেই স্মৃতিটুকু।
Hola, mi nombre es Francisco. Yo lo conozco al Diego Armando Maradona de pibe, de chiquito, así que bueno, fue mi amigo. En mi corazón está guardado el Diego. Y gracias a la gente del mundo entero, especialmente a la gente de Bangladesh, que haya venido acá a Fiorito a conocer la tierra de Dios, la tierra santa, Diego Armando Maradona, el potrero de Dios.
ম্যারাডোনার ঘনিষ্ঠ এই বন্ধু বলছিলেন, বহু দূরের দেশ হলেও তারা এবং এই গ্রামের অনেক মানুষই বাংলাদেশকে চেনেন। বিশ্বকাপ ফুটবলের সময় বাংলাদেশে আর্জেন্টিনার সমর্থনে যে উন্মাদনা হয় সেটা তারা দেখেছেন। এই গ্রামটি দেখে স্বজন ও শৈশবের বন্ধুদের সাথে কথা বলে যা বুঝলাম তা হলো, ম্যারাডোনা তার বাবা মার অসম্ভব ভক্ত ছিলেন, তাদের শ্রদ্ধা করতেন প্রচণ্ড। বাবা মার জন্য হেন কিছু নেই যা তিনি করেননি। আর ছোটকাল থেকেই তিনি ছিলেন কিছুটা খেয়ালি পাগলাটে, যা শেষ বয়সে তার জীবনে ফুটে উঠেছিল। কিন্তু মানুষ হিসেবে যাই হোক, ফুটবলের জাদুকর হিসেবে ম্যারাডোনা তার জন্মভূমির মানুষের কাছে এখনও দেবতা। তার প্রতি সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা এই বস্তির প্রতিটি ঘরে ঘরে। ১৯৮৬ সালে তার গোলে আর্জেন্টিনা বিশ্বকাপ ফুটবল জেতার পর এই বস্তিটি হয়ে উঠেছিল দুনিয়ার মধ্যমণি।
ম্যারাডোনার জন্মঘর, জন্মবাড়ি কিংবা জন্মগ্রাম, এটা অনেকের কাছেই কিন্তু আমাদের এই প্রজন্মের কাছে অজানা। মানে তার শৈশব, তার বেড়ে ওঠা, তার মা কিংবা তার ফ্যামিলি, এবং এই যে বন্ধনটি, এটি ফুটে উঠেছে এই বাড়িটির মধ্য দিয়ে। এবং আপনারা সবাই জানেন যে ম্যারাডোনা কিন্তু মা বাবার প্রচণ্ড ভক্তি শ্রদ্ধার একজন ছেলে এবং সে তার মা বাবাকে আগলে রাখতেন এবং এটি একটা দৃষ্টান্ত পৃথিবীর বুকে। এরকম চমৎকার গল্প আমরা তুলে আনার চেষ্টা করি বিশ্বের নানা শহর ঘুরে ঘুরে দুনিয়ার গল্পে। আজ আপনারা শুনলেন ম্যারাডোনার জন্মভিটের গল্প। আরও অনেক গল্প আছে, অপেক্ষায় থাকুন।